আমরা এই দোয়াটি অনেকেই জানি, কিন্তু এই দোয়ার অর্থ কি এটাই আমরা অনেকে জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইলাহা ইল্লা আনতা। আয় আল্লাহ, কি চমৎকার একটি দোয়া, অর্থের দিকে তাকান। আপনি প্রথমে ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এরপরে বলছেন সুবহানাকা, আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই, আপনি পবিত্র। এরপরে আপনি নিজেকে অপরাধী করছেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি নিজে অপরাধ করেছি। খুবই চমৎকার একটি দোয়া। এই দোয়া যে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবেন। তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, এজন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পড়বো, তাহলে বিপদ থেকে, দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। নাম্বার 3, তৃতীয় নাম্বার হচ্ছে সূরা বাকারার ভিতরে রয়েছে 2 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠা, একেবারে 14-15 নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি, তাই না? এই দোয়াটা আমরা অনেকেই জানি, কিন্তু শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি, এছাড়া আমরা পড়ি না। খবরদার, এটা আপনি যখনই বিপদে পড়বেন, কোনো কিছু হারিয়ে গেলেও আপনি এই দোয়াটা পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হারানো জিনিস আপনাকে দিয়ে দিবেন। এই দোয়াটা পড়লে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন, বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। 3 নম্বর হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর 4 নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্তি দান করো, আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে মুক্তি দান করো, হেফাজত করো। এই চারটি জিকির যদি আপনি বেশি বেশি করে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই প্রটেক্ট ফ্রম অল।